আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেখুন আমাদের ইলেকট্রনিক মাছ ধরার মেশিনগুলো কী পরিমাণ রয়েছে। আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। বর্তমানে আমাদের কাছে এগুলো হলো স্যাম্পল, আমাদের কাছে প্রচুর পরিমাণ মাছ ধরার ইলেকট্রনিক মেশিন রয়েছে। আপনারা অনেকে এই মেশিনটা খোঁজেন, তো এই মেশিনটা দেখেন ডিসি 12 ভোল্টের। এই মেশিনটা প্রায় 4.5 কেজি ওজন। তো যাদের প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনটা বুলকান 12 ভোল্টের মেশিন, ডিসি 12 ভোল্টের, মেড ইন জাপান যে লেখা আছে। আপনারা অনেকেই মেড ইন জাপান মেশিনগুলো খোঁজেন, তো তাদের জন্য এটা। এবং অনেকেই সুশান মেশিনগুলো খোঁজেন, এই যে সুশান, এই যে দেখুন 26,80,000 ওয়াট যে মেশিনটা মেড ইন জাপান এটা। আপনাদের যাদের প্রয়োজন যে মেশিনগুলো আছে, এই যে বুলকান, তারপর FCS 24 যেটা আছে, তো আপনাদের যে মেশিনগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে ছোটো একটি মেশিন আছে, এই হলো বুলকান মেশিন। আমাদের কাছে বর্তমানে প্রচুর পরিমাণ মাছ ধরার মেশিনগুলো রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।